আমি একটা পরিসংখ্যান বলছি শোনেন। আল্লাহর কিতাবের মধ্যে ছয়শোটা পৃষ্ঠা আছে। কয়টা আছে? ছয়শো পৃষ্ঠার মধ্যে প্রত্যেকটা লাইনের মধ্যে আপনি দেখবেন, এই যে হাফিজি মুসহাফ মাসহাফ দেখছেন, হাফিজি মুসহাফের মধ্যে ছয়শোটা পৃষ্ঠা থাকে আর কি। তো প্রত্যেকটা বিশ পৃষ্ঠায় একটা করে পারা শেষ হয়, প্রত্যেক বিশ পৃষ্ঠায় একটা করে পারা শেষ হয়। এটা এভাবে তিরিশ পারা এটা বিভক্ত, ঠিক আছে? এখন আপনি একটা পৃষ্ঠা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, যে কোনো একটা পৃষ্ঠা খুললে আপনি দেখবেন এখানে পনেরোটা লাইন থাকে। কয়টা লাইন থাকে? পনেরোটা লাইন থাকে। এই পনেরোটা লাইনের মধ্যে যে কোনো একটা লাইন আপনি বেছে নেন, দেখবেন গড়ে এভারেজ, গড় তো বোঝেন, গড়ে একটা লাইনের মধ্যে নয়টা করে শব্দ থাকে। কয়টা? কোন লাইনে দশটা থাকতে পারে, কোন লাইনে আটটাও থাকতে পারে। গড়ে এভারেজ করলে দেখবেন আপনি নয়টা করে শব্দ থাকতে পারে বেশিরভাগ জায়গায়। ছয়শো পৃষ্ঠার কিতাব, প্রতি বিশ পৃষ্ঠায় এক পারা, এভাবে তিরিশ পারা, প্রত্যেক পৃষ্ঠায় পনেরোটা করে লাইন, প্রত্যেক লাইনে গড়ে নয়টা করে শব্দ। এই হিসাবে একটা পৃষ্ঠায় কতগুলো শব্দ হয়? একশো পঁয়ত্রিশটার বেশি এরকম শব্দ থাকে। এখন আপনি এই শব্দ সংখ্যাকে পৃষ্ঠা সংখ্যা দিয়ে গুণ করলে আপনি দেখবেন আল কোরআনুল কারীমের মধ্যে প্রায় সাতাত্তর হাজার আটশোটা শব্দ আছে। কয়টা? সাতাত্তর হাজার আটশোটা, অ্যাপ্রক্সিমেটলি আটাত্তর হাজার শব্দ আছে এই কোরআনুল কারীমের মধ্যে। এখন আল্লাহ পাক বলেছেন যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, কোরআনকে আমি উপদেশ গ্রহণের জন্য সহজ করেছি, কেউ কি আছো উপদেশ গ্রহণ করবে? তা আপনি দেখছেন এখানে আটাত্তর হাজার শব্দ, এতগুলো শব্দের অর্থ জানতে হবে, তারপরে আমি কোরআন বুঝবো। তা আল্লাহ পাক বলছেন কোরআন সহজ। কার কথা সত্য? এই আটাত্তর হাজার শব্দ আপনার জন্য সুসংবাদ হচ্ছে, এই আটাত্তর হাজার শব্দ মাত্র চার হাজার পাঁচশোটার মতো শব্দ থেকে বের হয়েছে। কমে আসলো? আটাত্তর হাজার শব্দ, আটাত্তর হাজার শব্দ মাত্র চার হাজার পাঁচশো অ্যাপ্রক্সিমেটলি এরকম শব্দ থেকে বের হয়েছে। মূল ওয়ার্ড এত কম। এর মধ্যে আবার ইসম আছে, ফেল আছে, হরফ আছে, মানে বিশেষ্য আছে, ক্রিয়া আছে, অব্যয় আছে। আপনারা ইংরেজিতে হয়তো বুঝবেন যারা জেনারেল আছেন। এখানে নাউন্স আছে, কিছু নাউন্স নাম আছে, আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, জিবরিল, মিকাইল, এগুলো হচ্ছে নাম, নাউন, ইসম। এমন অনেক আছে ফেল, ক্রিয়া আছে, না আবুদু, নাস্তাইন, অনেক ফেল আছে, নাকফুরু, নাতরুকু ইত্যাদি, অনেক ফেল আছে, ক্রিয়া আছে। আবার অনেকগুলো হরফ আছে, হরফ আছে, অনেকগুলো হরফ মানে অব্যয় আছে, প্রিপোজিশন, কনজাংশন এবং ইন্টারজেকশন মিলে হচ্ছে হরফ। এখানে আবার কিছু প্রোনাউন্সও থাকবে। সব মিলিয়ে সহজ কথা হচ্ছে এখানে তিন ধরনের শব্দ থাকে আর কি। নাউন্স থাকবে বা বিশেষ্য বা ইসম, এখানে ক্রিয়া থাকতে পারে, ফেল বা ক্রিয়াপদ যেটাকে আমরা বলি, বা ভার্বস, আর থাকতে পারে হরফ যেটাকে আমরা প্রোনাউন্স বলি আর কি।
তো এই হলো আলটিমেটলি আপনার শব্দ সংখ্যা। এখন এই চার হাজার পাঁচশোটা ওয়ার্ডের মধ্যে আবার মাত্র চারশো থেকে পাঁচশোটা শব্দ আছে, মাত্র চারশো থেকে পাঁচশোটা শব্দ, যেগুলো রুট ওয়ার্ড মাসদার, এগুলো থেকেই কোরআনের প্রায় সেভেন্টি পার্সেন্ট অনুবাদ করা সম্ভব। কথা কি বুঝতে পারছেন? মাত্র চারশো পাঁচশো রুট ওয়ার্ড মাসদার আপনি জানলে এবং অ্যারাবিক গ্রামার জানলে, ট্রান্সফরমেশন শিখলে, একটা শব্দ থেকে অনেকগুলো শব্দ তৈরি করার পদ্ধতি জানতে পারলে আপনি মিনিমাম সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কোরআনের অর্থ বুঝতে পারবেন। আমি আপনাকে কিছু সাজেস্ট করছি, আন্ডারস্ট্যান্ড কোরআন ডট কম এটা ভিজিট করেন, আপনি অ্যারাবিক মাদানি অ্যারাবিক ভিজিট করেন, দেখবেন এরকম নতুন নতুন অনেক কোর্স এসেছে যেগুলো অল্প সময়ের মধ্যে আপনাকে একটা ধারণা দিবে। আমি বলছি না যে আপনাকে কিন্তু পণ্ডিত বানাবে, আমি কিন্তু এটা বলছি না, আপনাকে একটা ধারণা দিবে যে কোরআনে আল্লাহ পাক কি বলেছেন আসলে, এবং আপনি অ্যারাবিক টু অ্যারাবিক বুঝতে পারবেন। ইমাম সাহেব তেলাওয়াত করবেন, আপনি মোটামুটি বুঝতে পারবেন যে ওনার এটার অর্থটা কি। ইমাম সাহেব তেলাওয়াত করবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আপনি বুঝবেন যে ইমাম সাহেব বলছেন হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আপনি বুঝবেন। ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, সুদের অবশিষ্ট অংশ ছেড়ে দাও, আপনি বুঝতে পারবেন। ওয়া ইল্লাম তাফআলু, তোমরা যদি এটা না করো, ফাআযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো, আপনি বুঝতে পারবেন। আমি বলছি না একশো পার্সেন্ট বুঝতে পারবেন, আমি বলছি আপনি ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ধরতে পারবেন যে অর্থটা কি বলছে। এটা কি আপনার জন্য কম? আপনি জেনারেল লাইনে পড়েছেন, সারা জীবন কোনোদিনও কোরআনের সংস্পর্শে আসতে পারেন নাই, এক বছর সময় দিয়ে যদি এতটুকু অ্যাচিভ করতে পারেন আপনার জন্য কম? আরো যদি লেগে থাকেন, মাদ্রাসায় যান, ওস্তাদের কাছে যান, আরো গ্রামারের বইগুলো পড়তে থাকেন, ক্লাসিক্যাল বইগুলো পড়েন, ইনশাল্লাহ পাঁচ বছর পরে, দশ বছর পরে আপনি দেখবেন ইনশাল্লাহ আপনি অনেক কিছুই জানতে পারছেন। পারবেন না? শুরুটা হোক রমাদান মাসে, আল্লাহ পাক তৌফিক দান করুন। এই রমাদানে শুরু করে দেন। আমি মাহফিল বলে আরো বেশি কথা বলতে পারছি না, এখানে আরো অনেক তত্ত্ব উপাত্ত আমার কাছে আছে যেগুলোতে আমি আপনাকে বোঝাতে পারতাম যে কোরআন অনেক সহজ, বোঝাটা অনেক সহজ। হাদিস কঠিন, হাদিসের মধ্যে অনেক কঠিন শব্দ থাকে, অনেক কঠিন বিষয় আছে, কোরআন অনেকটা সহজ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কোরআনকে সহজ করেছেন বোঝার জন্য। ফাহাল মিন মুদ্দাকির, কেউ কি আছো উপদেশ গ্রহণ করবে? এই যে সূরা ফাতিহা, সূরা ফাতিহার মধ্যে যতগুলো শব্দ আছে, শুধু সূরা ফাতিহার মধ্যে যতগুলো শব্দ আছে, এই শব্দগুলো কোরআনে রিপিট করা হয়েছে সাত হাজার আটশো বার। কতবার? শুধু সূরা ফাতিহার শব্দগুলো অর্থ যে জানে সে কোরআনে সাত হাজার সাত হাজার আটশোটা শব্দের অর্থ জানে। কি বুঝলেন? আপনি সকাল সন্ধ্যায় কিছু জিকির আজকার করেন না? সকাল সন্ধ্যায় কিছু দোয়া পড়েন না? এই দোয়াগুলো, এই জিকির আজকারগুলো এর সাথে যোগ করেন সূরা ফাতিহা এবং শেষের দশটা সূরা, সূরা ফাতিহা শেষের দশটা সূরা এবং দুই রাকাত নামাজের মধ্যে আপনি যে আরবিগুলো বলেন, এই তিনটাকে এক জায়গায় করলে এই তিনটার মধ্যে প্রায় thirty forty percent Quranic words আছে।
তিনটা উৎস, সকাল সন্ধ্যায় যে জিকিরগুলো করেন সেগুলো, সূরা ফাতিহা এবং শেষের দশটা পনেরোটা সূরা, এবং আপনার দুই রাকাত নামাজে আপনি যে আরবিগুলো পড়েন বা বলেন এগুলোকে এক জায়গায় করেন, এর আরবি শব্দগুলো এক জায়গায় করেন, এগুলোর অর্থ যদি আপনি জানেন আপনি কোরআনের টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট অর্থ জানেন। এই শব্দগুলোই কোরআনে ঘুরে ফিরে বারবার এসেছে। কোরআনের প্রত্যেকটা শব্দই আলাদা আলাদা স্বতন্ত্র শব্দ নয়, ঘুরে ফিরে একই শব্দ বারবার এসেছে বিভিন্ন ফর্মসে। কখনো মাজি হিসেবে এসেছে, কখনো মোজারে এসেছে, কখনো আমরে এসেছে, কখনো নাহিতে এসেছে, বিভিন্ন জায়গায় এসেছে। আপনার আপনাকে ধরতে হবে কোনটা কোন জায়গায় এসেছে। এটার জন্য অ্যারাবিক গ্রামারের বেসিক জানবেন, পাশাপাশি এই কোর্সগুলো করেন, ইনশাআল্লাহ দেখবেন অল্প সময় আপনি কোরআন শিখতে পারছেন। এর জন্য কোনো বয়সের শর্ত নেই, আপনি ম্যাচিউরড হলেই পারবেন ইনশাআল্লাহ। জেনারেল লাইনে পড়লেও পারবেন, মাদ্রাসা পড়লে তো পারবেনই ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন।